আমি আপনাদের সামনে সূরা কাহাফের একেবারে শেষ অংশটুকু তেলাওয়াত করছি। এই আয়াতগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত দিছে এবং একটা সুসংবাদ আমাদেরকে শোনাইছে। বলুন তো দেখি শর্ত কয়টা? সুসংবাদ। এইভাবে আওয়াজ দিবেন, দিলে কথা বলতেও ভালো লাগবো আর আপনারা ওয়াজটা বাড়িতে নিয়ে যেতে পারবেন। গিচ্চা কাহিনী কাল্পনিক গল্প শুনে কোনো লাভ নাই, ফাও সময় নষ্ট করা। কথা যদি হয় কোরআন থেকে তাহলে ইমানি জজবাও বাড়বে, কিছু বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর সাপ রেয়ার ব্যাংরে যদি বিয়া করায় ওয়াজের মধ্যে বইয়ে বিয়া, বলুন কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নেই। এই জন্য ভাই কোরআন থেকে যেন কথা শুনি আমরা, দিলের কান লাগায়া, আশপাশে কথা বললেন না। শর্ত হইল দুইটা, সুসংবাদ একটা। আগে আমরা সুসংবাদটা শুনি, তাহলে শর্তের প্রতি আমাদের আগ্রহ তৈরি হবে। সুসংবাদটা হইল কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন জান্নাতের মধ্যে কিন্তু একটা ভিআইপি জান্নাত আছে, জানেননি আপনারা? জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস, সবচেয়ে ভিআইপি জান্নাত। এটার মধ্যে সাধারণ লোক ঢুকতে পারে না, ভিআইপি। তো জান্নাতুল ফিরদাউসের আল্লাহ কয় মেহমান বানাবো। আপনারা সুবহানাল্লাহ আসেনি? কি বানাইব? মেহমান বানাবো। তো কেন সুবহানাল্লাহ না থাকলে সুবহানাল্লাহটা কোথায় বলেন? আশ্চর্য ব্যাপার, জান্নাতের মধ্যে সবচেয়ে ভিআইপি জান্নাত হলো ফেরদাউস, আর সেখানকার মেহমান আল্লাহ বানাবে। দুই গুণে গুণান্বিত হইলে শর্ত কয়টা? এই দুই গুণ যার ভিতরে থাকবে জান্নাতুল ফেরদাউসের মেহমান সে হবে। সুবহান। এখন এই দুইটা গুণ আমাদের মধ্যে থাকার দরকার নেই, যদি থাকে ফেরদাউস পাবো। এখন আসুন আমরা আগে শর্তগুলা শুনি। বিনা শর্তে আল্লাহ জান্নাত দেয় না। দুনিয়া আপনাকে বিনা শর্তে দিবে, দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নাই। আপনি কোটি কোটি টাকার মালিক হইতেন, বেগম পাড়ায় বাড়ি করতে চান, শর্ত নাই। দেশের টাকা বিদেশে পাচার করতে চান, কোনো শর্ত নাই। ঢাকায় বনানী গুলশানে বাড়ি কইরও আপনার হয় না, আপনি বেগম পাড়ায় গিয়া করবেন, কোনো অসুবিধা নাই, কোনো শর্ত নাই। দেশ পুরাটা বেচছে আপনি লইয়া যান, কোনো শর্ত নাই। কারণ দুনিয়া আল্লাহ আস্তিকরেও দেয়, নাস্তিকরেও দেয়। কথা বুঝুননি? মাতুন না এখানে। দুনিয়া আল্লাহ কারে দেয়? নাস্তিকরেও দেয়, আস্তিকরেও দেয়। আল্লাহ মানলেও দেয়, আল্লাহ না মানলেও দেয়। দুনিয়া হলো একটা মরা গরুর মতো, এটারে কুত্তায়ও খায়, বিলায়ও খায়, শিয়ালেও খায়, শুকুনেও খায়। মালিকে কোনো বাধা দেয়? গরু মরে গেলে আপনার কোনো দাবি আছে? এটারে সব প্রাণী খায়, মালিকে বাধাও দেয় না। কেন? গরুর কোনো মূল্য মালিকের কাছে নেই।
কিন্তু জিতা গরু, এটার মধ্যে খামড় দিলে আপনারা আস্থা রাখবো নি, পারলে আপনারা খামড় মারবো। জিতা গরু থাকলে এটার দাম আছে, মইরা গেলে এটার কোনো দাম নাই। পৃথিবীটা হলো মরা গরুর মতো আল্লাহর কাছে, খা আস্তিকেও খায় নাস্তিকেও খায়, তুইও খা। কিন্তু জান্নাত আল্লাহ বিনা শর্তে দিবে না। কথা আমার বুঝেন? বুঝলে হ্যাঁ, না বুঝলে না, দুইটা কইতেইব। তাইলে আমি বুঝুম আমার কথা রিসিভ হইতেছে। আল্লাহ জান্নাত দিবে কিন্তু বিনা শর্তে দিবে না। দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নাই। দুনিয়া পাওয়ার জন্য শর্ত থাকতো যে ডোনাল্ড ট্রাম্প রে আধা পাগলটারে কি আমেরিকার প্রেসিডেন্ট বানাই লইলে? শর্ত নাই, এই জন্য আল্লাহ হেরো আমেরিকার প্রেসিডেন্ট বানাই দিছে। এ পুরা পৃথিবীটারে কি একটা অশান্তি লাগাইছে দেখছেন? এইখানে একটা এইখানে লাগাই, এইখানে একটা যুদ্ধ মুদ্ধ লাগাই আমি নোবেল পুরস্কার চাই। কে রে? আমি তো যুদ্ধ লাগাইছি, সারাটা দেশের ঘুম হারাম করে দিছি, পৃথিবীর নোবেল পুরস্কার চাই। ডক্টর ইউনূস রে বাদ দিয়ে হে চায় এটা লইতো, এর চাহিদার শেষ নাই। তা আল্লাহ যদি শর্ত থাকতো হইলাম পাগল ছাগলটা আল্লাহ দুনিয়া দিল নইলে, কারণ দুনিয়ার প্রতি আল্লাহর কোনো ধরনের বাধা নাই, নিতে থাক। কিন্তু জান্নাত পাইতে গেলে আল্লাহ হয় বিনা শর্তে দিব না, অবশ্যই শর্ত। শুধু শর্ত না, অবশ্যই শর্ত, অবশ্যই শর্ত। তাহলে এখন আসুন আমরা জান্নাতুল ফেরদৌস পাইতে গেলে প্রথম যে শর্ত আল্লাহ কয় ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর শর্ত, ওয়া আমিলুস সালিহাত দুই নম্বর শর্ত। এক নম্বর শর্তটা হলো ঈমান। বলুন এক নম্বর শর্ত কি? দুই নম্বর হলো নেক আমল। দুই নম্বর কি? নেক আমল। তাহলে ঈমান আর নেক আমল, এই দুইটা গুণে গুণান্বিত যে সে পাবে জান্নাতুল ফেরদাউস। মানে আপনারা এটা হুন্যা শোনার পরে আপনাদের কাছে এটা এত সোজা মনে হইতেছে, সকালবেলা আমরা ঘুম থেকে যেমন ফান্তা ভাত খাই যেমন মজা লাগে, ঠিক দুইটা গুণ আমাদের কাছে এরকম লাগতেছে। কারণ আপনারা যদি ওখানে আমি কই আপনারা ইমানদার নি, সবাই বলবেন জি হুজুর আমরা ইমানদার। আপনারা নেক আমল করেননি? জি করি, তাহলে তো আপনারা জান্নাতে গেছেন গা, ঠিক না? খালি এখন দেখতেছেন কোন দরজাটা ঢুকবেন। বিষয়টা তো এত সোজা, ঠিক না? ওমা কথা দেখো না, জান্নাত আপনি আমার মামার বাড়ি না, চাইলে তো দিয়ে দিব। দুই গুণে গুণান্বিত সকলেই ইমানদার আর সকলেই নেক আমল করে। শুনতে অনেক সহজ, কিন্তু এর পিছনে ব্যাখ্যা আছে। আপনারা যারা এখানে বসছেন, মাইকের আওয়াজ যত দূরে যাইতেছে, সকলের দাবি কিন্তু আমরা ইমানদার। আমিও নিজের দাবি করি ইমানদার, আপনারা যারা বয়ান শুনতেছেন আপনারাও ইমানদার। এখানে কি কেউ নিজের বেঈমান দাবি করব? সবার দাবি হুজুর আমরা ইমানদার, ঠিক না?
আপনার আর হুতাপাড়া এই গাজীপুরের ভিতরে এমন বেনামাজি আসেনি যে জীবনে ঈদের নামাজও পড়ে না? আসেনি? আছে, মাশাআল্লাহ আছে। না, এরম গুণে গুণান্বিত লোক থাকা দরকার। ঈদের নামাজ তো পড়ে না এমন বেনামাজি আপনারা দেখছেন নি? আমি দেখছি। ঈদের নামাজও নাই, জুম্মা তো দূরের কথা, ঈদের নামাজই বছর একবার পড়ে না। এরকম পাক্কা একটা বেনামাজিরে আপনি একদিন জিগাইয়েন যে তুই তো এমন বেনামাজির বেনামাজি, নোবেল পুরস্কার পাওয়ার দরকার তোর, তো তুই যেরকম বেনামাজি নামাজও পড়স না, ঈদের নামাজও না, আচ্ছা কত তোর ইমান আসেনি? দেখবেন হে বুগত তিনটা তাপা দিয়ে হবে আমার ইমান আছে। কথা কেন? নামাজ যে পড়ে না বেনামাজি, এর আপনি জিগাইয়েন বলে তুই তুই নামাজ পড়স না, তোর ইমান আছে। নামাজ না পড়লে কি তুই ইমান আছে তুই? <laughs> ঠিক নেই? তাহলে এখানে কি পাইলেন? আপনারাও দাবি করছেন ইমানদার, বেনামাজিও কয় আমার ইমান আছে, হে দাবি করছেনি? তাহলে বেনামাজিরও দাবি সে ইমানদার। সুদখোর আছে না আপনার এলাকা? সুদ করতে হয় বেশিরভাগ চাকরিজীবী যারা করে, এরা সুদ যারা খায়। তো সুদখোররা আপনি জিগাইয়েন, আরে ঘুষখোর, ঘুষখোর হলো চাকরিজীবী, আর সুদখোর হলো গ্রামেও লাগায় হয়, লাগায়নি? গ্রামে টেকা লাগাই আর লঙ্গি উপরে তুললা দেখবেন আটে খালি বেড়ার মতো, মাস শেষে টেকা তুলতো, কোনো কাজ নাই, লাভ আসে তুল্লা তুল্লা খায়, এরার নাম হলো সুদখোর। এরকম একটা সুদখোর আপনি জিগাইন তো বলে ইমান আসেনি, সেও বুক তাফা দিয়ে হবে সুদ খেলে কি দিছে আমার ইমান ফাঁকা আছে। আমার কথা কেন? ঘুষ করে জিগাইলে ঘুষ খাইলে কি তুইছে ইমান আছে? আমি একবার এক মাজারও গেছি, মুখোশ লাগাইয়া, শীতের দিন তো ভাগরি দিয়ে মাথাও তো ঘুরছি, ঘুরে গেছি, ওই মাহফিল আছে না আশেপাশে, কই যায় একটু ভিত্তিকা ঘুরে, এমনি তো আমার চিনলে উপায় নাই। তো মুহুক বান্ধা গেছে আমার এক বন্ধুর সাথে, গিয়া দিই একটা জায়গা আট দশজন বই রয়েছে, এটি আবার ইটা টানে, ও মানে ধুমা উঠতেছে, মুস হলুদ হয়ে গেছে। আমরা এখানে বইছি, বইয়া দেখি মা বউ ধুমায় আন্দারি গেছে। জিগাইলাম যে খান ইমান আছেন, এমন একটা লারা মারছে, তো ইমান ছাড়া এখানে বই রইছি, ইমান আছে দিকে তুই খাইতেছে, কারণ এটা খাইলে বলে এরা বাবা জাগা। এই বেচারা তখন কইছে আমার ইমান আছে, আমি আসতে করে উঠে পড়ছি যে সব বনাস আমার ওয়াজের একটা টপিক পাইছি আমি। এ যদি নিজের ইমানদার দাবি করে তার বেনামাজি তো দাবি করতো। তাহলে আমার এই ছোট্ট জীবনে আমি যা দেখলাম, কেউ নিজের বেঈমান দাবি করে না। আপনারা আমার কথা একমত নেই? তাহলে আমরা এতক্ষণে কি পাইলাম? বেনামাজিও কয় আমি ইমানদার, জেনাকুর যে জেনা করে সেও কয় আমি ইমানদার, সুদ করেও কয় ইমানদার, ঘুষ করেও কয় ইমানদার, সাদাবাজি যে করে হেও কয় আমি ইমানদার, জুলুম যে করে মানুষের উপরে হেও কয় আমি ইমানদার।
তাহলে সব শ্রেণীর মানুষের দাবি হইল আমরা ইমানদার। এখন আসেন, টুপিওয়ালাও হয় ইমানদার, দাড়িওয়ালাও হয় ইমানদার, বক্তাও হয় ইমানদার, শ্রোতাও হয় ইমানদার, নেতাও হয় ইমানদার। দেখবেন নেতার পিছনে স্লোগান দেয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়েও আরো বেশি পবিত্র। আরে বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে, কি পরিমাণ পবিত্র হয়েছে শরীরটা। এই বেচারারও ইমান আছে, জনগণেরও ইমান আছে, তাহলে বেঈমান তার কেউই না। কথা কই না দি, সবার ইমান আছে। এখন আসেন মূল কথা, জ্বর উঠেনি আপনার গ্রাম মানুষে? জ্বর উঠে না? উঠলে ফার্মেসির থেকে যখন ডাক্তার আনে, ডাক্তার রান্না কয় যে স্যার দেখেন যেন আমার বাচ্চাটার জ্বর কতকান, তো একটা ব্যাগ থেকে একটা কলম বাইর করে, এটা বগলের নিচে ঢুকায়, এটার নাম হলো থার্মোমিটার। এটার নাম কি? থার্মোমিটার। এটা বগলের নিচে ঢুকাইয়া কতক্ষণ রেখে দেয়, কিছুক্ষণ পরে এটা টান দেয় বাইর করে, বাইর করে কয় একশো ষাট, সর্বনাশ হয়েছে জ্বর। এই যে মেশিনটা দিয়ে মাপলো, এটার নাম কি? থার্মোমিটার। আচ্ছা কোন তো দেখি, আল্লাহ যদি ইমান মাপার মেশিন দিত, ইমান মাপার মেশিনটা যদি দিত, তাহলে আমি বক্তা ওয়াজ করার আগে স্টেজে উঠলে পরে সভাপতি হইতো হুজুর ওয়াজ তো করবেন পরে, আগে বগলের নিচে একটু আলগি দেন, আলগিটা দিলে আমার এখানে ঢুকাই দিত একটা কাঠি, কতক্ষণ রাখতে হতো যে কোনো রকম সহ্য ধরে খালি থাকেন, খালি থাকলে ঠান্ডা বের করে তো হুজুর ইমান দি জিরো। তা আপনি দিয়েছেন ওয়াজ করতেন, ইজ্জত লইয়া যাইবেন না বেজ্জত হইয়া যাইবেন? আমিও বেগ লইয়া দৌড়। যখন কোনো ফিরাই তো মুরিদ করবার লাগে হয়তো হুজুর মুরিদ হুমু পরে আগে বগলে নিচে আলগি দেন, এই ফিরের ভিতরে তো ঢুকাই দিত একটা, ঠান্ডা বাইর করে দেখতো জিরো, হয়তো হুজুর ও আইসেন মুরিদ করতেন, আমি ডিমান জিরো। ধরা খাইতো নি? নেতা যখন এই তেতা করতো হয়তো এমনি যে তুলছ এমনি লামা লামা, এই থার্মোমিটারটা মাইপা দেখতো যে নেতার ইমান জিরো, কিন্তু পিছাটা কয় পবিত্র। স্লোগান আসে কি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়েও পবিত্র, কিন্তু মিঠারে কয় জিরো। তোর মানছে হয়তো বেড়া নিজেরে কয় পবিত্র, কিন্তু তোর ইমান জিরো, ইজ্জত থাকতো নি? আল্লাহ যদি থার্মোমিটার ফাটাইতো, সাধারণ জনগণ তো ধরা পড়তই, এই দেশে কত টুপিওয়ালা ধরা পড়তো, এই দেশে হাজি সাহেবরা ধরা পড়তো, নেতায় ধরা পড়তো, ফিরে ধরা পড়তো। বাস্তব না বাস্তব? আল্লাহ পাঠাইল না কেরে? আল্লাহ পাঠাইছেন এই জন্য যে বান্দা আমি তোরে শুধরানোর জন্য সুযোগ দিলাম, তোর ইজ্জত আমি, তোর আখাম কুখাম আমি মানুষের সামনে প্রকাশ করলাম না, আমি তোরে স্নেহের চাদর দিয়া ঘুরে রাখলাম। নিজে শুধরাইয়া যা, নিজে ভালো হয়ে যা, তোর ভিতরে কি আছে এটা তুই ভালো করে জানোস। তোমার কথা কই না দি, আপনি কত বড় আজি সাহেব এটা আমি কত বড় বক্তা এটা আমি জানি, আপনারা জানেন না। তাহলে আল্লাহ প্রত্যেকের ভিতরে একটা অবস্থান তৈরি করে দিছে, তুই নিজে জানোস তুই কতটুকু ভালো মানুষ, সুতরাং শুধরায়া যা, মিশিং ফাটাইলাম না। যদি মিশিং ফাটাইতো ইজ্জত থাকতো না। কথা কই না দি? ইমানদার আপনারা যেভাবে বুক ফোলা কইছেন আমরা ইমানদার, এইভাবে বুক ফোলায় কইতে পারতে হওয়া সম্ভব ছিল না। তাহলে আমরা যে নিজের আর ইমানদার দাবি করে বসে রয়েছি, এটা শুধু আমাদের দাবি, বলুন আমাদের কি? কিন্তু কাজের বেলায় ইমান না থাকলে সবাই এক হবে। কারণ আমরা যেই তালের ইমানদার, সকালে ঘর থেকে বাহির হইলাম ইমান নিয়া, বিকালে ঘরে ফিরি বেঈমান হইয়া। অথচ ইমানদারের জন্য আল্লাহ সুসংবাদ দিছে, তোর ভিতরে যদি ইমান থাকে ফেরদাউস পাবি, ইমান থাকলে নেক আমল থাকলে। এখন আসলে ইমান আসলে কি এটা একটু বুঝাই দিই। ইমান হলো একটা অ্যাকাউন্ট। বলুন ইমান হলো একটা, আপনার যদি আপনি এক লাখ টাকা লয়ে গেছেন ব্যাংকে, গিয়া বলছেন স্যার আমার এক লাখ টাকা জমা দেন, বলে আপনার অ্যাকাউন্ট নাম্বার বলেন, বলে আমার অ্যাকাউন্ট নাম্বার নেই, টাকাটা জমা রাখবো বউ, কথা কই না। আপনার কি সুস্থ কইব না অসুস্থ কইব? পাগল কইব। হ্যাঁ বেটা অ্যাকাউন্ট নাই টাকা জমা রাখবো কোথায়? বলে যেখানে মনে সেখানে তো রাখেন, হইব নি? তা আপনার যদি ইমান না থাকে নামাজটা রাখবেন কো? ইমান তো অ্যাকাউন্ট, ইমান থাকলে না নামাজ, রোজা, হজ, যাকাত, ওয়াজ, মাহফিল সব ইমান থাকলে। আমার কথা মনে বুঝাইতে পারতেছি না। ইমান যদি না থাকে তাহলে নামাজটা যাইব কো? অ্যাকাউন্টই তো নাই, জমা থাকবো কো? এই জন্য মূল হলো ইমান। ইমান থাকলে নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে ঢুকবে অ্যাকাউন্টে। তো এই জন্য ইমান হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মানুষের জন্য। আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত হলো বান্দার জন্য যে আল্লাহ আমরা ইমানদার বানাইছে। কিন্তু এটা দাবির বেলায় নয়, কাজের বেলায়। বলুন দাবির বেলা না কাজের বেলা? এই জন্য প্রত্যেকটা মানুষ যখন আপনি ইমানদার দাবি করবেন, লিখে রাখেন আমার কথাগুলি, ইমানদার দাবি করলে ইমানের পরীক্ষা আসবে। বিনা পরীক্ষা আল্লাহ আপনাকে জান্নাত দিবে না। এটা বুঝেন না কেন? বলুন বিনা পরীক্ষা জান্নাত দিব না? বিনা পরীক্ষায় জান্নাত পাবেন না। পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনাকে আল্লাহ ফেরদাউস দিবে। আপনি মনে করতেছেন এইভাবে এত সোজা? দুনিয়াতে একটা গুলশানে যদি কেউ বাড়ি দেয় আপনারা বানাইয়া, এমনি জ্বালাইব আপনারা। একটা দলের পক্ষ থেকে যদি একটা প্ল্যাটফর্ম, দলের জন্য আপনাকে কতটুকু কুরবানি করতে হবে, এরপরে না আপনি কিছু একটা পাইতেন, কথা হয় না। আর আপনারে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দিব এমনি, খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় স্লোগানের মাধ্যমে না। আল্লাহ বলেন ইমান আনো ওই মানুষদের মতো। আল্লাহ কোরআনে বলেন আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো। আল্লাহ বলছেন, ওই মানুষ বলতে আল্লাহ কি বুঝাইল, কি বুঝাইতে চাচ্ছে? আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হইছে, যারা দুনিয়ায় থাকতেই জান্নাতের সার্টিফিকেট পাইছে, তাদের মতো ঈমান আনো। তার মানে আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা হলো সাহাবায়ে কেরাম। কথা কয় না? আমিনু কামা আমানান নাস এর ব্যাখ্যা হতে পারে ফেরাউনের বউ আসিয়াও হতে পারে, আসিয়াও ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হইছে। আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা ফেরাউনের দাসী হতে পারে। আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা আব্দুল্লাহ বিন তামের হতে পারে, উনিও ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তার মানে হলো যারা ঈমানের পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশনে পাস করছে, তোমরা ওই মানুষদের মতো ঈমান আনো। আমার যুবক ভাইয়েরা, মুখে মুখে দাবি করলাম আমি ঈমানদার, কিন্তু আল্লাহর থার্মোমিটারে মালিক জানে বান্দা তোর ঈমানটা জিরো, তুই নিজের দাবি করস ঈমানদার। এই শীষ দেয়, শীষ দেয়, শীষ বন্ধ করে, নয়েজ বন্ধ করে। আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতোই তোমাকে ঈমান আনতে হবে যারা ঈমানের পরীক্ষা দিছে, তাদের মতো ঈমান আনো। শুধু মুখে মুখে স্লোগান দিয়া ঈমান হয় না। সাহাবায়ে কেরাম ঈমানের পরীক্ষা দিছে রে, ঈমানের এত পরীক্ষা দিছে যে মালিক খুশি হইয়া আমার নবীরে জানাইছে, বন্ধু আপনার সাথী সঙ্গীদের ঈমানের পরীক্ষায় আমি আল্লাহ এত খুশি, এত খুশি, তাই আমি জান্নাতে নেওয়ার আগেই আমি জানায়া দিলাম ওই লোকটা জান্নাতি, ওই লোকটা জান্নাতি। নবীও জানাই দিছে তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। জোরে জোরে কোন সুবহান। ইমানের পরীক্ষায় তারা পাশ করছে। ইমানের পরীক্ষায় পাশ করার কারণে দুনিয়াতে সার্টিফিকেট পেয়ে গেল। আর ইমানের পরীক্ষা আমাদের উপর আসবে। যদি আমি সত্যিকারের ইমানদার হই, ইমানদার হই তাহলে পরীক্ষা আসবে। আর আমরা কেন আসে না? তার কারণ হলো আমরা ইমানদার হতে পারি নাই রে, ইমানদার হতে পারি না, এই জন্য ইমানের পরীক্ষা আসে না। পরীক্ষা তো তাদের জন্যই আসে যারা ক্লাসের ছাত্র। কথা হয় না? ক্লাসের বাহিরে কারো পরীক্ষা হয়? আপনি যে ক্লাসে পড়বেন ওই ক্লাসের ছাত্রের উপরে পরীক্ষা হয়। ক্লাসে যে পড়ে না, যে টুকায়, যে হিরঞ্চি, আর কি পরীক্ষা হয়? আল্লাহ বলেন যে ইমানদার আমি তার পরীক্ষা নিব, ইমানের বাহিরে যারা পরীক্ষার দরকার নাই, এটা তো ছাত্রই না।